নমস্কার, আমি নয়ন রায়। অধিকাংশ দিনই রাতেই সরাসরি লাইভে আসছি, কারণ সারাদিন ঘটনাবহুলের পর বিষয়গুলো নিয়ে আলোচনা করা যেতে পারে। তবে আজকে যে ইস্যুতে বলতে চাইছি এবং একদম ডাইরেক্ট ইস্যুতেই আসছি, সেটা হচ্ছে মঙ্গলকোটের বালি মাফিয়াদের দৌরাত্ম্য বেড়েছে, কমেনি, কোনোভাবেই কমেনি, কমার কোনো জায়গাতে নেই। কারণ মঙ্গলচণ্ডী ঘাট থেকে সাগিনা ঘাট এবং যে সমস্ত বিস্তীর্ণ ঘাট আছে, অবৈধ ঘাট, যেখানে থেকে সরকারের যে রাজস্ব আদায়ের কথা বারবার করে বলা হচ্ছে, বারবার করে মুখ্যমন্ত্রী বলেছেন যে নদীতে নামবেন না, নদী আপনাদের নামার অধিকার নেই। যারা লিগেল ঘাট চালাচ্ছেন তারা কতটা কাটছেন সেটাও কিন্তু কোনো পরিষ্কার ছবি নেই অন্তত প্রশাসনের কাছে। তো ডিএলআরও যিনি আছেন পূর্ব বর্ধমান জেলার, তার দায়িত্বের মধ্যে পড়েন, এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যিনি আছেন তার তদন্ত করা উচিত। কারণ বালি মাফিয়াদের দৌরাত্ম্যে এলাকার মঙ্গলকোটের বিস্তীর্ণ গ্রামাঞ্চলে মানুষ রাত অন্তত সন্ধ্যের পর থেকে তারা বেরোতে পারছেন না। প্রথমত হচ্ছে যে এত ট্রাক যেভাবে নদীর গর্ভ থেকে উঠে আসছে, নদের গর্ভ থেকে উঠে আসছে, অজয় নদ থেকে উঠে আসছে, তা ভয়ঙ্কর আকার নিচ্ছে। তা নিয়ে বহু মানুষের জীবন সংশয়ের প্রশ্ন এসে দাঁড়িয়েছে। প্রশাসনের ভূমিকা যেমন পাশাপাশি নিয়ে প্রশ্ন উঠছে, একইভাবে পুলিশের ভূমিকাও প্রশ্ন উঠছে। পুলিশ সন্ধ্যার পর থেকে কী করছেন এবং এই অবৈধ যারা বালি উত্তোলন করছেন সে গাড়ির ক্ষেত্রে, যদিও পুলিশের কোনো গাড়ি আটকাবার কোনো অধিকার নেই, আটকাবার অধিকার একমাত্র আছে বিএলআরও ডিপার্টমেন্টের। আগেও বলেছি, এখনও বলছি, ধারাবাহিকভাবে বলবো। অনেকে তাদের প্রশ্ন থাকতে পারে, রাগ থাকতে পারে, মনের ভেতর ব্যথা থাকতে পারে যে আমরা করে কমে খাচ্ছি, আপনাদের কি সমস্যা? সমস্যা হচ্ছে করে কমে খাওয়ার জন্য নয়, বিষয় হচ্ছে সরকার তার রাজস্ব আদায় থেকে বঞ্চিত হচ্ছে, অধিকার কে দিয়েছে? বারবারই প্রশ্ন, বিভিন্ন সময় সরব হয়েছি, আজ সরব হচ্ছি, আগামী দিনে হব, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছে আমরা সে কথা বলার চেষ্টা করছি। দৌরাত্ম্য এমনই বেড়েছে যে অল্পের জন্য প্রাণে বেঁচেছে পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, এবং তার যে গাড়ি, সে গাড়ি একটা বহুল প্রচারিত সংবাদপত্রে সেটা প্রকাশ হয়েছে। যে আশঙ্কাটা আমরা বারবার করে করছিলাম, আশঙ্কাটা বারবার করে আমরা বিভিন্নভাবে বলার চেষ্টা করছিলাম প্রশাসনের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার জন্য। তো আশা করি আগামীকাল মুখ্যমন্ত্রী নবান্নে বৈঠকে অন্তত এই ইস্যুটাও রেজ হবে, এটা যদ্দূর জানি হওয়া উচিত। কারণ নদী নদী এবং নদের চরিত্র পাল্টে দিচ্ছে এই বালি মাফিয়ারা। বিশেষ করে মঙ্গলকোটের কথা বলতে চাইছি, ওপারে নানুর বাসাপাড়া, এপারে মঙ্গলকোট, অজস্র গাড়ি, মানে এখন সংখ্যায় হিসেব নেই। সন্ধ্যার পর থেকে বেমালুম চলছে লুট লুট লুট।
এবং ইঁদুরের গর্ত খুঁড়ে তারা কার্যত বালি তুলছে। অথচ যে টাকাটা সরকারের কোষাগারে যাওয়ার কথা সেটা চলে যাচ্ছে নেতাদের পকেটে, চলে যাচ্ছে স্থানীয় এলাকার নেতৃত্বের পকেটে যাচ্ছে। তা একই প্রশ্ন আমার এলাকার বিধায়ক যিনি আছেন আপনাকে প্রশ্ন করছি যে আপনি কি খোঁজখবর রাখছেন যে ঘটনা ঘটছে? আমার প্রশ্ন একইভাবে বর্ধমান যিনি জেলার যিনি জেলা শাসক আছেন আপনার কাছে, আপনি কি খবর রাখছেন? মঙ্গলকোটে দৌরাত্ম্য বাড়ছে, বালি মাফিয়াদের রাজ বাড়ছে, সরকার তার রয়্যালটি থেকে বঞ্চিত হচ্ছে, অল্পের জন্য প্রাণে বাঁচল পূর্ব বর্ধমান জেলার সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, এবং আমরা সেই দেখছিলাম যে তিনি প্রাণে বেঁচেছেন। এবং এই রাত এবং রাত্রি নটার পরে আপনি পালিশ গ্রামে বালি ডাম্পার গাড়ি তার গায়ে গায়ে গা ঘেঁষে চলে যায়, গাড়ি বেঁচেছেন, অল্পের জন্য বেঁচেছেন। পুলিশ বিষয়টি দেখছেন, বাজেয়াপ্ত করেছেন সেই ডাম্পারকে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বালি দুদিক থেকে উঠছে, একদিকে মঙ্গলকোট, মঙ্গলচণ্ডী, অন্যান্য ঘাট, অবৈধ ঘাট, বারবার বলছি অবৈধ ঘাট, যার কোনো বৈধতা নেই, লাইসেন্স নেই, তালপাতার বাকেট আর হচ্ছে যে নদী থেকে, নদ থেকে, অজয় থেকে বালি তুলছেন, কার অনুমতিতে, কিসের অনুমতিতে? সেই সমস্ত নেতৃত্বের বিষয়ে মুখ্যমন্ত্রীর যে ইকোনমিক অফেন্স আছে এবং হচ্ছে যে তাদের দেখার দায়িত্ব, এই অর্থনৈতিক যে অপরাধ যেটা, এটা দেখা উচিত। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছে, লাভ হচ্ছে না, তাদের চমকে চমকানো হচ্ছে, তাদেরকে ধমকি দেওয়া হচ্ছে। যা যেটুকু সংবাদ আমি পেয়েছি অন্তত, যে কোনো বালি মাফিয়াদের বিরুদ্ধে যদি সংবাদ মানে যদি তারা প্রতিবাদ করতে চায়, আমাকে ধমকে চমকে লাভ হবে না কিছু। আমি মানুষের পক্ষে, অধিকারের পক্ষে, সরকারের পক্ষে, সরকার রাজস্ব আদায়ের পক্ষে আমি এটা বারবার বলেছি। তাতে বালি মাফিয়ারা যদি আমার কিছু করার থাকে আপনারা করে নিন আপনারা, কারণ আমি বহুবার এই সমস্ত ঘটনার মুখোমুখি হয়েছি, এই অভিজ্ঞতা আমার আছে। তাই সরকার যতক্ষণ না এই সমাধানে আসছে ততক্ষণ এই লড়াই চলবে। আর বালি মূলত যেটা নানুর থেকে উঠছে বাসাপাড়া হয়ে, যেটা বোলপুর একদিকে রুট, একদিকে হচ্ছে যে মুর্শিদাবাদ যাওয়ার রুট, আগেও বলেছি, স্পটে গিয়ে বলেছি, একাধিকবার বলেছি। আরেকটা হচ্ছে নতুনহাট হয়ে যেটা কাটোয়ার দিকে চলে যাচ্ছে, কাটোয়াহাট, কাটোয়া হয়ে দাইহাট হয়ে পাটুলি হয়ে কালনা হয়ে একদম হচ্ছে যে আসাম রোড হয়ে একদম চলে যাচ্ছে বালির দিকে, এবং বাড়িতে দক্ষিণেশ্বর হয়ে একদম গিয়ে নতুনহাটে, নিউ টাউন রাজারহাটে গিয়ে পড়ছে, কখনো চলে যাচ্ছে ব্যারাকপুর বারাসাতের উপর দিয়ে চলে যাচ্ছে। আসলে অজয় নদের বালি খুব গুরুত্বপূর্ণ, ডায়মন্ড বালু বলা হয়। আসলে বিনা পুঁজিতে ব্যবসা তো আপনাদের পূর্বপুরুষদের এই সম্পত্তি অজয় নদ যেটা ক্ষতিগ্রস্ত করেছেন, অথচ আপনাদের জানা উচিত যে এই নদকে ঘিরে যা সভ্যতা, এই নদকে ঘিরে ইতিহাস, এই নদকে ঘিরে অনেক কবি সাহিত্যিকের অনেক গল্প আছে, অনেক প্রেম আছে। আপনারা ধার ধারেন না, আপনারা বেপরোয়া। আপনারা ডাম্পার দিয়ে সভাধিপতিকে যদি এটা করতে পারেন তাহলে সাধারণ মানুষকেও করতে পারেন। এই অভিযোগের ব্যাপারে কার্যত নীরব হয়ে আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তারা তাকিয়ে রয়েছেন, তিনি কি অ্যাকশন নেন? আমি বলছি যে বিগত কয়েক বছর ধরে সরকারের যে রাজস্ব আদায়ের যে ভাণ্ডার কার্যত খুব খারাপ অবস্থায় রয়েছে, যেটা মুখ্যমন্ত্রী বারবার করে দুঃখ প্রকাশ করছেন, প্রকাশ্য সবাই বলছেন, বিভিন্নভাবে বলছেন, কিন্তু বেনাকাবভাবে কিন্তু বালি উত্তোলন চলছে অজয় নদ থেকে মঙ্গলকোটে বিস্তীর্ণ এলাকায়।
এলাকাটা এত বড় যে আপনি ফিতে দিয়ে ফিতে শেষ হয়ে যাবে আপনার, নারকেল দড়ি দিয়ে যদি আপনি করেন তাতেও আপনার নারকেল দড়ি শেষ হয়ে যাবে। তাহলে এই টাকাটা পাচ্ছে কারা? এই টাকাটা পাচ্ছে এলাকার নেতৃত্ব, এলাকার তালেবর যারা আছে, মাতব্বর যারা আছে, যারা এটা করে কম মেখাচ্ছেন। আর পূর্বপুরুষদের সম্পত্তি বলে মনে করছেন যে অজয় নদের সম্পত্তি হচ্ছে তাদের জায়গিদার, যোগিদার মানে জমিদারি এবং তাদের পূর্বপুরুষ বাপ ঠাকুরদা সম্পত্তি মনে করছেন। অজয় নদ নদী বা নদ is the national property, আগেও বলেছি, আর ন্যাচারাল প্রপার্টি। তাহলে West Bengal Mineral Development Corporation কি করছেন? ঘুমাচ্ছেন? তারা কি জানেন যে সভাধিপতি প্রাণ রক্ষা হয়েছে ডাম্পারের ইয়েতে? শুধু সভাধিপতি কেন ছেড়ে দিই, সভাধিপতি নয়, ভিআইপি মানুষ, যারা সাধারণ নাগরিক, যারা বেঁচে থাকে দুবেলা দুমুঠো অন্নের জন্য, যারা কিভাবে দিন চালাবে তা তা নিয়ে তারা হাউতাশ করছে। অথচ এক শ্রেণীর সিন্ডিকেটার বালি মাফিয়ারা কার্যত রাজ চালাচ্ছে। দিনের সূর্যের অস্তমিত হওয়ার পর তাদের তাণ্ডব দেখার মতো, আর সূর্য ওঠার সঙ্গে সঙ্গে সে ডাম্পার নদী গর্ভে পর্যন্ত নেমে যাচ্ছে। একদিকে নানুরের নেতৃত্ব যারা আছেন তারাও এটা জানেন, কোনো অ্যাকশন নেই, বাসাপাড়াতে কোনো অ্যাকশন নেই, এদিকে মঙ্গলচণ্ডী ঘাটের দিকে বিস্তীর্ণ অঞ্চলে কোনো অ্যাকশন নেই, নতুনহাটে কোনো অ্যাকশন নেই। তাহলে অ্যাকশনটা নেবে কে? অ্যাকশন নেওয়ার, অ্যাকশন টেকেন নেওয়ার অধিকার হচ্ছে একমাত্র সভা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সভাধিপতিরও আছে। তাহলে সভাধিপতি মহোদয়, আপনার কাছে আমার প্রশ্ন, স্পেসিফিক প্রশ্ন, আপনি অবৈধ বালি খাদের উত্তোলনের ব্যাপারে কী কী ব্যবস্থা নিয়েছেন মঙ্গলকোটে? এই প্রশ্ন আপনাকে সরাসরি করছি, এবং কারণ যেহেতু আপনি আক্রান্ত হয়েছেন, আহত হয়েছেন এবং আপনার প্রাণনাশের বিষয় ছিল, আপনি প্রাণের জন্য রক্ষা পেয়েছেন। একজন জনপ্রতিনিধিকে যদি কেউ ডাম্পার দিয়ে চেষ্টা করে প্রাণ প্রাণের বিষয়, অবশ্যই সংবাদ তার সংবাদ প্রথম পাতায় প্রকাশ পাবে। এবং যারা দুর্নীতির বিরুদ্ধে, যারা আমি বারবার করে বলছি যে এই চরিত্রটা বদল হয়নি, এই চেহারা ক্রমশ বাড়ছে, নাক নাক দাঁতহীন একটা কঙ্কালসার চেহারা, এখানকার লুটেরা যারা মাতব্বররা তারা এই কাজ করছেন, শুনতে খারাপ লাগছে। আপনাদের পদবি হচ্ছে রে খারাপ, কারণ আপনি বলেছেন অলোক ঘরামি সাহেব, আপনি খুব ভালো কমেন্টস করেন যে সভাধিপতির কাছে খবর পৌঁছাবে না, উনি তো আপনার ফলোয়ার্স না। ঠিকই বলেছেন, সভাধিপতি হচ্ছে যে পূর্ব বর্ধমান জেলার যিনি সভাধিপতি, অ্যাকচুয়ালি তার অ্যাকর্ডিং টু র্যাঙ্ক হচ্ছে রাষ্ট্রমন্ত্রী। তাই আপনার দলেরও যদি হয়ে থাকে তাহলে আপনার কাছে যখন খবর পৌঁছেছে নিশ্চয়ই শ্যামাপ্রসন্ন লোহারের কাছেও খবরটা পৌঁছাবে, কারণ তিনি কিন্তু এই গোটা বিষয়টাতে এই অবৈধ উত্তোলনের আন্দোলনের ক্ষেত্রে, আর আন্দোলনই বটে, অভিযানের ক্ষেত্রে তার ভূমিকা রয়েছে। তিনি কতটা পারছেন কতটা পারছেন না তার উত্তর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবে, আপনি অলোক ঘরামি সাহেব আপনি দেবেন না, কারণ আপনাকে এই ব্যবসাটা করতে হয় না। যারা করে, যারা গ্রামের মানুষ, তারা বলছেন যে যন্ত্রণার মধ্যে রয়েছে। মঙ্গলকোটে এখন সন্ধ্যের পরে আসুন, অলোক ঘরামি সাহেব আপনাকে ইনভাইট করছি, আপনি দেখবেন শুধু টর্চের আলো দেখতে পাবেন, পুলিশের ভূমিকা দেখতে পাবেন, বিএলআরওকে দেখতে পাবেন না এই সময়। তাই আমার অনুরোধ, এবং যে ওভারলোড এবং ওভারলোড বলছে জরিমানা করা হবে ট্রাক এবং হচ্ছে ডাম্পারে, কই করা হচ্ছে, কোথায়, কিভাবে করছে? এবং চালান নিয়ে অনেক গণ্ডগোল আছে, এখানকার চালান ওখানে ব্যবহার হচ্ছে। তাই মঙ্গলকোট জুড়ে চলছে অবাধে লুটতরাজ, যে লুটতরাজের সঙ্গে যুক্ত হয়ে পড়ছে শাসক দলের নাম, তা নিয়ে কোনো সন্দেহ নেই। অলোক ঘরামি সাহেব, আপনি বোধহয় ভুল বুঝছেন যে বালির গাড়ি, না না আপনাকে চালাতে হবে না, আপনি চালান না, আমি মানছি, কিন্তু আপনি তো আপনি তো এই এটা তো অনুশোচনা হবে যে একজন সভাধিপতি পূর্ব বর্ধমান জেলার গুরুত্বপূর্ণ কৃষি অধ্যুষিত এলাকায় যে সভাধিপতিকে মানে অল্পের জন্য প্রাণে বাঁচতে হলো, আপনি সহানুভূতির জন্য সঙ্গে পাশে দাঁড়াবেন তো? দেখুন, দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা একা করা যায় না। আপনারা আমাকে বারবার করে ভুল বোঝার চেষ্টা করছেন, আপনি করছেন, আপনারা করুন, আপনারা আমাকে ভালোবাসেন তাই লেখেন, কমেন্টস করেন। আর যত কমেন্টস করবেন তত আমার সংবাদ করার যে উজাগার যে ভাবনা বা উদ্ভাবনী শক্তি সেটা হবে। দেখুন, আমি এক ইঞ্চি তথ্য বাড়িয়ে বলছি না, এ কারণে বলছি না, কারণ যে হিসেব, যে যে রাজস্ব আদায়ের যে পরিস্থিতি, যে পরিমাণ, মুখ্যমন্ত্রী যখন সরকারে এসেছিলেন তখন দু লক্ষ হাজার কোটি টাকা দেনা নিয়ে এসেছিলেন। আজকে মুখ্যমন্ত্রীকে প্রায় সাড়ে সাত লক্ষ থেকে আট লক্ষ হাজার কোটি টাকা দেনা নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ চালাতে হচ্ছে, এটা আপনাকে মানতে হবে। তাই আমি মনে করি যে এই লড়াই চলতে থাকবে, এই লড়াই চলা উচিত। এভাবে অবৈধ বালি উত্তোলন মঙ্গলকোটকে বারবার মেনশন করছি, এটা বন্ধ হওয়া উচিত। কী করছেন সেখানকার বিধায়ক সাহেব, আপনাকেও জবাবটা চাইছি, পোস্টে উত্তর আপনি দেবেন। আপনি হয়তো আমার উপর রাগ করতে পারেন, কিছু কিছু করার নেই, এই ঘটনা ঘটছে, সেটা আপনার দলের লোকেদের নাম জড়াচ্ছে, খুব খারাপ লাগছে, আনফর্চুনেট গোটা বিষয়টা। এখন যেহেতু ক্ষমতায় আপনারা রয়েছেন, তাই আপনাদের হাতে অনেক ক্ষমতা রয়েছে, পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, আপনাদের অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, আপনারা আপনারা পারলে অনেক কিছু করতে পারেন। কারণ যে মঙ্গলকোটের ইতিহাস ছত্রে ছত্রে প্রস্ফুটিত, প্রত্নতাত্ত্বিক থেকে শুরু করে পুরাতত্ত্বের প্রচুর আনা সন্ধান এবং সম্ভার মিলেছে, সেখানে আর্কাইভ করা যেতে পারে। এবং অজয় নদকে ঘিরে অনেক কবিতা আবৃত্তি আছে, আজকে কবিতা আবৃত্তি শোনাচ্ছি, এই কবিতা আবৃত্তির জ্বালায় অজয় অজয় নদের থেকে বালি তুলে ডাম্পাররা কবিতা আবৃত্তির উপর দিয়ে চলে যাচ্ছে, জীবন চলে যাচ্ছে। অনেকে কমেন্টস করছেন, লিখেছেন যে চিরঞ্জিত পাল দাদা আপনার নাম কি? আমার নাম নয়ন রায়। এই বাংলায় বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আপনারা আমাকে দেখেছেন, বিগত দু বছর, তিন বছর, চার বছর ধরে লড়াই চলছে। দেখুন, আমি একা লড়াই তো করতে পারি না, আপনাদের সহযোগিতা, আপনাদের অনুভূতি, আপনাদের প্রেরণা, আপনাদের শক্তি, আপনাদের ভাবনা, আপনাদের উদ্ভাবনী প্রেরণা, যা আমাকে কমেন্টসের ক্ষেত্রেই আমাকে উজ্জীবিত করতে সাহায্য করে। এই দেশ কো বদলনে কে লিয়ে हम अकेला काफ़ी नहीं है, आप लोगों को जोड़ना भी चाहिए। তো এই ইস্যুটা আমি হিন্দিতে বলার চেষ্টা করছি না, কারণ আমি বলেইছিলাম যে এই ইস্যুটা হিন্দিতে, বিভিন্ন ইস্যুতে হিন্দিতে আলোচনা করব। বাট আপনার প্রত্যেকে মনে আছে ভারতবর্ষের স্বনামধন্য সাংবাদিক রাবিশ কুমার, আমি তাকে সম্মান করি, দেখবেন তিনি একা লড়াই করেছেন, ইস্যুর ভিত্তিক দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন। আমি বলছি না আমি রাবিশ কুমার হতে চাইছে, আমি তাকে খুব মানি, তিনি আমার গুরুদেব সমান। তাই এই ঘটনা আমি রেফারেন্স দিলাম যে এই লড়াইটা চলছে, ক্রমাগত চলছে, এইটা বন্ধ কবে হবে, এই লড়াই কবে বন্ধ হবে, এ তোলা এ তোলাবাজি কবে বন্ধ হবে, এ সিন্ডিকেট রাজ কবে বন্ধ হবে? যেটা মুখ্যমন্ত্রী পুলিশ কী করছে, এখানকার বর্ধমান জেলার পূর্ব বর্ধমান জেলার এসপি সাহেব, আপনাকে অনুরোধ করছি আপনি পুলিশের মঙ্গলকোটে খবর নিন এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আপনি খবর নিন, কারণ আপনাকে মুখ্যমন্ত্রী এখানে বসিয়েছেন, এসপি সাহেব আপনাকে বসিয়েছেন, ওসি সাহেব মঙ্গলকোট আপনাকেও বসিয়েছে, কিন্তু ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। আর চোখের আর নাকের ডগায় কিন্তু নিপীড়িত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে এলাকার সাধারণ গরিব খেটে খাওয়া প্রান্তিক স্তরের শ্রমজীবী মানুষ। কারণ তারা ভয়ে মুখ খুলতে পারছেন না, কারণ তারা সেখানে জীবন জীবিকার ক্ষেত্রে, তাদের ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে আর্থিক সমস্যা আছে। তার সঙ্গে যেটা বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে সরকার তার রাজস্ব আদায় থেকে কেন বঞ্চিত হবে, এই উত্তর তো দিতে হবে। কারণ এই অধিকার তো কাউকে দেওয়া হয়নি যে সমস্ত সিন্ডিকেটাররা বা ইঁদুরের গর্তে বসে আছেন। এ লড়াই চলবে, সংবাদ চলবে। যেমন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির ক্ষেত্রে লড়াই চলতে চলতে আদালত পর্যন্ত গড়িয়েছে। এ দূর এ লড়াই যতদূর যেতে হয় অন্তত আমি নয়ন রায় যাব, আপনাদেরকে পাশে চাই, আপনাদেরকে সঙ্গে চাই। এবং একজন লিখেছে, দাদা আপনি কি সাংবাদিক? নিশ্চয়ই সাংবাদিক, আঠাশ বছর সাংবাদিকতা করছি। তো এই প্রশ্ন তো আপনার জানেন না যখন নিশ্চয়ই জেনে নিন, কারণ ভাবেন না যে ইউটিউবার আমি, not I am not YouTuber. দীর্ঘ সাংবাদিকতা জীবনে বহু বৈতরণী পার করার অভিজ্ঞতা আছে। আপনারা আমাকে পছন্দ নাও করতে পারেন, কিছু যায় আসে না। গোটা দুনিয়াটা এই মুহূর্তে ওয়েব ওয়েব দুনিয়াতে কার্যত কিন্তু ব্যাপকভাবে উজ্জীবিত হয়েছে। তাই বৃহত্তর মিডিয়ার সঙ্গে যে লড়াইটা, বৃহত্তর মিডিয়ার অনেক কম্পালশন থাকে, অনেক বাধ্যবাধকতা থাকে। যারা চাকরি করেন এবং কলকাতায় যারা যে সমস্ত বৃহৎ মিডিয়াগুলো, তারা এই সংবাদ করতে চারবার ভাবেন যে শাসক দলকে চটাবো, চটালে যদি সমস্যা হয়, এলাকায় বাড়িতে থাকা যদি থাকতে অসুবিধা হয়। আমার মনে হয় না মুখ্যমন্ত্রী এই ব্যাপারে অসহিষ্ণু। মুখ্যমন্ত্রী সহানুভূতিশীল, মুখ্যমন্ত্রী নিশ্চয়ই জানেন বা চেনেন। মুখ্যমন্ত্রী মেশিনারি ডিএম মারফত, এসপি মারফত আছেই আছে, ডিএলআর মারফত আছে, তাই উনি আমাকে চেনেন, নিশ্চয়ই চিনবেন। কারণ দীর্ঘ লড়াই দু হাজার বাইশ থেকে চলছে, বহু জায়গা পরিবর্তন হয়েছে, পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে সঙ্গে তারা নিজেদের শুধরেছেন। করুন না, ইনকাম করুন, আয় করুন, কোনো চাপ নেই, কিন্তু মানুষের বুকের ওপরে পাঁজরের ওপর দিয়ে ডাম্পার চালিয়ে অবৈধ বালি লুট করবেন, সরকার সেখানে কোষাগার থেকে বঞ্চিত হবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না বলে আপনি হলে আপনিও মানতেন না। আপনার জমিতে যদি অন্য কেউ চাষ করে ফসল তুলে নিয়ে চলে যায়, আপনি বরদাস্ত করবেন? নিশ্চয়ই করবেন না। আপনার দশ বিঘা জমিতে আপনি কপি চাষ করেছেন, কপি নিয়ে গেল অন্য কেউ মাতব্বর, আপনি বরদাস্ত করবেন না। কারণ আপনার শ্রম, রক্ত, পয়সা, অর্থ দিয়ে আপনি কিন্তু চাষ করেছেন এবং আপনি বীজ দিয়েছেন, রিয়ন নিয়ন করেছেন, জল দিয়েছেন, এ পয়সা লেগেছে আপনার। ঠিক একইভাবে নদীকে তার নদীকে এবং নদকে তার গতিপথ পরিবর্তন যদি কেউ করে থাকে, তারা এই মাতব্বররা করেছে। মঙ্গলকোটে যে বিস্তীর্ণ অঞ্চলে অজয়ের ক্ষেত্রে যে পরিস্থিতি তৈরি হয়েছে, অনেকে লিখেছে যে লিখেছে, দাদা আপনি কি শুধু পশ্চিমবঙ্গের পশ্চিমবাংলার রিপোর্টার না সারা ইন্ডিয়ার রিপোর্টার? না, আমি খুব সামান্য একজন মানুষ। অলোক ঘরামি সাহেব, আপনি কমেন্টস করছেন, ভালো লাগছে আমার। গোটা ভারতবর্ষ ঘোরার অভিজ্ঞতা, কাজ করার অভিজ্ঞতা আছে আমার। আমি বহু মাতব বড় মাতব্বর ভাববার কারণ নেই। আমি সাংবাদিকতার সাধুর্য, সৌন্দর্য এবং গণতন্ত্রের যে ফোর্থ পিলারের যে ডেমোক্রেসিতে পার্ট, যে পার্ট আমি পালন করি। এবং রইল পার্লামেন্ট ডেমোক্রেসি, সেটাও আমি জানি, কারণ দীর্ঘ আঠাশ বছর যখন কাজ করছি অনেক জল বইতে দেখেছি, আমি বড় বড় সন্ত্রাস দেখেছি সিপিএমের আমলে। তাই অলোকবাবু আপনি হয়তো আমাকে চেনেন না, চিনে যাবেন। আপনি আমাকে কমেন্টস করছেন মানে নিশ্চয়ই আপনি আমাকে ভালোবাসছেন, আপনিও চাইছেন দুর্নীতি দমন হোক। অন্তত দুর্নীতি দমন করতে গেলে একা আপনি হয়তো পারবেন না। আমি জানি সত্যেন্দ্র দুবে ভারতবর্ষে খুন হয়েছিল অটলজির জমানায় সোনালী চতুর্ভুজ প্রকল্পের ক্ষেত্রে। এ ভারতবর্ষে গৌরী লঙ্কেশ খুন হয়েছিল প্রতিবাদের ক্ষেত্রে, ব্যাঙ্গালোরের ক্ষেত্রে, মনে আছে আপনাদের। আপনাদের প্রত্যেকের মনে আছে শান্তনু খুন হয়েছিল ত্রিপুরাতে। তাই নিশ্চয়ই চাইবেন না যে অন্তত আমার কোনো বিপদ হোক, আমার পাশে দাঁড়াবেন আপনারা। কারণ আমি তো আপনাদের কথাই বলছি, জল জঙ্গল অধিকারের প্রশ্নে, বেঁচে থাকার প্রশ্নে, মেহনতি মানুষের পক্ষে, যারা দুমুঠো দুবেলা খেয়ে তাদের জীবন ধারণ করতে পারে, তাদের সন্তান সন্ততি বড় হতে পারে, তারা পড়াশোনা করতে পারে, উচ্চশিক্ষা নিতে পারে। তো এগুলো গ্রামের যে যারা খেটে খাওয়া প্রান্তিক তারা, তারাও বালিকা কাজের সঙ্গে যুক্ত থাকে, থাকতেই পারেন। কিন্তু কথা হচ্ছে যে ইললিগাল মানে মাইন্স, তো মাইন্স তো বটেই, যা সরকারি সম্পত্তি লুট করে নিয়ে যাচ্ছে এক এক শ্রেণীর লুটেরা, এটাকে কবে বন্ধ করা যাবে, এ বন্ধের উপায় কি, তা তার জন্য আপনাদের পরামর্শ চাই, আপনারা বলুন। আমি ধারাবাহিকভাবে সংবাদ পরিবেশিত করব। পরিবেশন পরিবেশনার মধ্য দিয়ে যদি আপনাদের মনে হয় যে আমি সঠিক বলছি, সমর্থন করবেন, না হলে মন্তব্য করবেন, তবে আমাকে দালাল আখ্যা দেওয়ার চেষ্টা করবেন। আমি বরাবরই বিভিন্ন ইস্যুতে দুর্নীতির বিরুদ্ধে কিন্তু লড়াই, বহু সংবাদ পরিবেশিত হয়েছে বিগত কয়েক এত দু দু তিন বছরে, করোনা কাল থেকে শুরু করে আজ আজ পর্যন্ত, যখন করোনায় মানুষ যখন খুব খারাপ অবস্থায়, যখন ঘর থেকে বেরোতো না, the query dot com সারা বাংলা ঘুরেছে, বিভিন্ন জায়গাতে ঘুরেছে। এই লড়াই আমি দেখেছি। এই লড়াইয়ের মধ্যে প্রাণবন্ত আছে, এই লড়াইয়ের মধ্যে আপনারা আছেন, এই লড়াই আপনারা ছিলেন বলে করোনা কাল পার করতে পেরেছি। বিভিন্ন দুর্নীতির ক্ষেত্রে বিভিন্ন জল, যেমন আপনার জঙ্গলের অধিকার কার্যত কেড়ে নেওয়া হচ্ছে, গাছ কেটে ফেলা হচ্ছে। বহুবার বলেছি জয়পুর জঙ্গল, বেলিয়াতোড়ের জঙ্গল বলা হচ্ছে, আজকে জঙ্গল বলছি না, আজকে বলছি যে মঙ্গলকোটের গা ঘেঁষে অজয় নদ, বাসাপাড়া নানুর, ঐতিহাসিক নানুর, যেখানে কীর্ণাহার, যেখানে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রয়াত প্রণব মুখোপাধ্যায়ের বাড়ি, এবং সেই জেলা, দুটো জেলা, এক হচ্ছে বীরভূম, বর্ধমান, ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ নদকে কেন্দ্র করে, তাই ক্ষতিগ্রস্ত করেছেন যারা, তার দায়িত্ব তাদের, প্রশাসন তাদেরকে যথাযথ ব্যবস্থা নেবেন। এবং সভাধিপতির গাড়িকে যারা আক্রান্ত করেছেন, আমি সভাধিপতি হয়ে বলছি না, সভাধিপতি হচ্ছে পূর্ব জেলা পরিষদের, তিনি খুব মাথা তিস্তার পঞ্চায়েত ব্যবস্থা, তার ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, তাকেও গ্রামের উন্নয়ন করতে হয়। তো এটা এই ঘটনাটা অনভিপ্রেত ছিল কিনা তার উত্তর আপনারা দেবেন যারা ডাম্পার চালিয়েছেন। আমার উত্তর হচ্ছে এই বালি মাফিয়া রাজ বন্ধ করতে, বালি লুট বন্ধ করতে প্রশাসন কবে সজাগ হবেন, সতর্ক হবেন, নাকি কানে নাকি কানে বাড়ি দিয়ে আপনারা চুপচাপ শুনছেন আর পুলিশ তার টর্চ মারছে, তার তোলা আদায় অভিযোগ উঠছে। কারণ মুখ্যমন্ত্রী কথা বলেছেন, আমি বলছি না। মুখ্যমন্ত্রী বলছেন ট্রাক থেকে তোলা আদায় হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে।
এখন হয়তো আপনি বলবেন এই সিস্টেমের বিরুদ্ধে আপনি লড়াই করতে গেলে আপনাকে প্রাণ যাবে, লড়াই চলবে, অত আপনি এই লুটে লুটেরা যারা হ্যান্ডেলার, যারা হচ্ছে মাফিয়া রাজ, তাদের মুখে পড়বেন, তো চলতি ও তো চলতে থাকবে। যাই হোক, আমার আমার মঙ্গলকোটে বাড়ি নয়, আমি সারা বাংলাতেই আছি। আমার বাড়ি বর্ধমান জেলার, খুব উন্নত জেলা, তাই আমি জানি এই চরিত্রগুলো, চেহারাগুলো আমার জানা আছে। আপনি লিখেছেন যে দাদা যারা ধর্ম নিয়ে দেশটাকে শেষ করেছে তাদেরকে নিয়ে কিছু কথা বলুন প্লিজ। আজকে আমি ধর্ম নিয়ে আলোচনা করতে আসিনি। আপনার এলাকার অধিকারের প্রশ্নে, জল জঙ্গলের প্রশ্নে বালি লুট হচ্ছে, আমি সেই লুটের সংবাদ করতে বসেছি, মুখ্যমন্ত্রীকে সহযোগিতা করার জন্য বসেছি। আমি দলদাস নই বা দালাল নই। আমি চাই আমার রাজ্যের শিক্ষা এবং হচ্ছে শিল্প, কৃষি অগ্রগতি হোক, সরকার তার রাজস্ব আয় আয় বৃদ্ধি করুক। কিন্তু রাজস্ব আদায়ের ক্ষেত্রে যেভাবে ক্ষতিগ্রস্ত করছেন এক শ্রেণীর সিন্ডিকেটার, উদবেড়াল টাইপের যারা বালি মাফিয়ারা সিন্ডিকেট চালাচ্ছেন মঙ্গলকোট জুড়ে, তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা নেবেন। তো যাই হোক, আপনি লিখছেন অলোকবাবু, আমার আমার গাড়িতে করে আমার সাথে একদিন চলুন, গাড়ি লোড করে আসার সময় জয়দেব থেকে এই আপনার তো কমেন্টসই তো পরিষ্কার হয়ে যাচ্ছে, আপনি যে ভাষায় আমাকে কথাগুলো লিখছেন, আমি তো আশা করি না আপনার কাছ থেকে। যাই হোক, চিরঞ্জীব বাবু লিখেছেন গুড জব স্যার। আমি সামান্য একজন সাংবাদিক, আমাকে কারোর গাড়িতে চাপতে হবে না, আমার নিজস্ব গাড়ি আছে, সে লড়াই আমি জানি। তাই অলোক ঘরামি সাহেব আপনার গায়ে লাগছে কেন জানি না, হয়তো আপনি আপনি বোধহয় এই ব্যবস্থার সঙ্গে যুক্ত কিনা বলতে পারবো না, কিন্তু আপনাকেও আমি ব্যক্তিগত আক্রমণ করবো না, কারণ আমার আমার সরকারকে বাঁচানো হচ্ছে যে সরকার যাতে সদর্থক ভূমিকা নিতে পারে, এটার জন্য আমার উদ্দেশ্য। আপনি আমাকে অলোকবাবু একটা কথা বলুন, আমি আপনার বারবার মেনশন করছি, আপনাকে আমার সম্মান দিয়ে বলছি, পশ্চিমবঙ্গের বৃহত্তর মিডিয়া কেন সংবাদ পরিবেশন করছে না এই অবৈধ বালি উত্তোলনের ক্ষেত্রে? কেন তারা নীরব আছে, নিস্তব্ধ আছে? নেট আর নিট নিয়ে যখন সারা দেশ তোলপাড় হচ্ছে, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে যখন সংবাদ হচ্ছে, প্যানেল হচ্ছে, তাহলে সেখানে বৃহত্তর মিডিয়ারা যারা বসে আছেন কলকাতায়, তাদের ভূমিকাকেই তাদের কি, তারা সংবাদ কেন করছেন না যে সরকার তার রাজস্ব আদায় থেকে বঞ্চিত হচ্ছে, সেটা নিয়ে অলোকবাবু কমেন্টস করছেন না। আপনি কমেন্টসটা তাদেরকে করুন, জবাব চান। আমি তো প্রতিদিন জবাব চাইছি, এই লুটেরারা কারা, তাদের পরিচয় কি, চাইছি। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আর আমার রেট ফেট বাঁধার দরকার নেই। আমি স্বতন্ত্র স্বাধীনতার গণতন্ত্রের পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে, দেশের পক্ষে, রাজ্যের উন্নয়নের পক্ষে, দেশ উন্নতি হোক, রাজ্য উন্নতি হোক, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে কাজ করছেন, তাকে আর্থিকভাবে সহযোগিতা করার দায়িত্ব হচ্ছিল এই এই সমস্ত ন্যাচারাল যে সমস্ত ক্যালামিটিসগুলো আছে, সেখান থেকে সরকারকে তা আদায় করতে হবে। তার জন্য প্রশাসনিক লেভেলটা যেটা আছে, যারা কাজ করেন নিচের স্তরে, যারা আছেন ডিএম, এডিএম, যারা এসপি, ডিএসপি, যারা আইসি আছেন, তাদের ভূমিকা। কারণ সরকারকে বাঁচাতে গেলে এই প্রশাসনিক কাঠামো রিফর্মস দরকার। তারা তারাই পারে সরকারের এই যে সরকার যে কথা বলতে চাইছে এবং অবৈধ যে সমস্ত বালি খাদান চলছে সেগুলো বন্ধ করার ব্যাপারে তাদের সদর্থক ভূমিকা না হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হতাশ হবেন, এটা নিশ্চয়ই আপনি চাইবেন না। যাই হোক, আপনার বেশি প্রশ্নের উত্তর আমি দিচ্ছি না। আপনি রুচিহীন কথাবার্তা লিখছেন, যে রুচিহীনের সঙ্গে আমার পেশাগত জায়গায় মেলে না, মিলবে না। দেখা হোক, আপনি ভালো থাকবেন, আপনাকে শুভেচ্ছা রইল। তবে লড়াই চলতে থাকবে, আপনি যতই লিখতে থাকুন তাতে আমার উদ্ভাবনী শক্তি বাড়তে থাকবে। কিন্তু মঙ্গলকোটে বালি লুট চলছে, পূর্ব বর্ধমান জেলা পরিষদ সভাধিপতির গাড়ি ছেঁচে দেওয়া হয়েছে, তিনি প্রাণ প্রাণ প্রাণে বেঁচেছেন, পুলিশ ব্যবস্থা নিয়েছে, ডাম্পার নতুন হাটের প্রতি যাচ্ছে। সমস্ত তথ্য তুলে ধরলাম, পছন্দ নাও হতে পারে, পছন্দ হবে না, কারণ যারাই কারবার করেন তারা আমাকে অপছন্দ করবেন, তারা চেষ্টা করবেন বিভিন্নভাবে হ্যাকেল করার। আমি লড়াইয়ের ময়দানে আছি, যার যা দম আছে, যত শক্তি আছে, রাষ্ট্রশক্তি আছে, রাজ্য শক্তি আছে, লাগিয়ে দিন। আমার পাশে আশা করি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক এই সুতন্ত্র থাকবেন, আর এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থাকবেন, এসপিও থাকবেন, দে আর অল নোজ। এবং আমি যে লড়াই কথাগুলো বলছি সেগুলো সরকারের কথাই বলতে চাইছি, আমি আমার ব্যক্তিগত কোনো কথা বলতে চাইছি না। নমস্কার, আমি নয়ন রায়। কমেন্টস করবেন, মতামত দেবেন, অজস্র গালাগালি দিচ্ছেন দেবেন, তার সঙ্গে প্রাণ ভরা অফুরন্ত ভালোবাসা দেবেন, যাতে এই লড়াই লড়তে পারি। লড়াই অনেক বৃহত্তর লড়াই। নমস্কার।